One seven two five double two zero double three eight. আবার বলছি, আপুর নাম্বার হলো zero one seven two five double two zero double three eight. তো দর্শক, আমরা এই আপুর সাথে কথা বলবো, নাম্বার দেওয়া শেষ। আর এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আপু ভালো আছেন?
ভালো।
আচ্ছা, বিয়ে শাদী বসবেন নাকি?
হ্যাঁ, বিয়ের সাথে বসার জন্যই তো।
ও, বিয়ে শাদী বসার জন্য আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিরকম পুরুষ আপনার পছন্দ? বয়স্ক হলে ভালো হয়?
বয়স্ক হোক, বুড়া হোক, জোয়ান হোক, খালি ডাইল ভাত খাইতে পাইলে হইব।
ও, ডাইল ভাত খাইতে পারলেই হলো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, স্বামী নাই আপনার?
স্বামী ছিল, বিয়া করে চলে গেছে।
স্বামী ছিল, বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ
ও, এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ, বিয়ের সাথে বসার জন্যই তো ইউটিউবের সামনে দাঁড়াইছি।
বিয়ে শাদী বসবেন। আচ্ছা, রান্না টান্না করতে পারেন তো?
হ্যাঁ, রান্না বান্না করতে পারি।
হাতের কাজ কিছু জানেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করছি।
সেলাই মেশিনে কাজ করছেন? সেলাই মেশিন আছে আপনার?
না, নষ্ট হইয়া গেছে, এখন টাকার জন্য ঠিক করতে পারি না।
নষ্ট হয়ে গেছে, টাকার জন্য ঠিক করতে পারতেছেন না।
না,
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে আছে একটা, মাদ্রাসায় পড়াই, টাকার জন্য পড়াতে পারে না।
ও, একটা ছেলে আছে, মাদ্রাসা পড়াইতেছে, টাকার জন্য পড়াইতে পারতেছেন না।
হ্যাঁ। না।
স্বামী যদি থাকতো তাহলে তো চিন্তাটা করন লাগতো না।
না।
আচ্ছা, একটা ভালো মনের মানুষ হলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ, যে ছেলে।
বয়স্ক বয়স্ক পুরুষ হলে একটু ভালো হয় মনে হয় আমার কাছে।
হ্যাঁ, বয়স। হ্যাঁ, বয়স্ক হলেও ভালো হবে।
হ্যাঁ? বয়স্ক পুরুষরা কিন্তু একটা খারাপ অভ্যাস আছে, বউ কিন্তু আসল আসলে রাখে। বিরক্ত হইবেন না তো?
হ্যাঁ। না, ওটাই তো আরো ভালো।
হ্যাঁ, বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো বিয়ে করবো, বিয়ে বসবেন?
হ্যাঁ
বাবা, বিয়ে বসার জন্য দেখা যায় মন আকুল আকুল করতেছে আপনার।
হ্যাঁ।
শীতকালে ঘুম আসে না?
না, ঠান্ডার মধ্যে মনের একটা মানুষ পাইলে আরো ভালো।
ও, মনের মানুষ পেলে নিয়ে ঘুমাইতেন?
হ্যাঁ,
বাবা, সকালে গোসল টোসল করতে পারবেন নি আপনি আবার?
ঠান্ডার মধ্যে আরো কি করবো।
আচ্ছা আপু, আমরা যে নাম্বার দিচ্ছি সেই নাম্বারে যোগাযোগ করতে পারবে সবাই আপনার সাথে?
হ্যাঁ, যোগাযোগ করতে পারবো।
আর মোবাইলটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে, বিকাশ নাম্বার আমার এইটা।
আচ্ছা, বিকাশ নাম্বার?
হ্যাঁ।
বাবা, ওই নাম্বার টাকা পাঠাইতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, বিয়ের খরচ পাঠানো যাবো না?
বিয়ের খরচ পাঠাইলে হইবে।
আচ্ছা, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
হ্যাঁ।
হয়েছে, সবার কথা শেষ।